আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি সারা সাহারা ইয়া রাসূলুল্লাহ।